We want justice! We want justice! আগুন মুখে, ধর্ষকদের দাঁড়াও রুখে। প্রতিবাদের আগুন মুখে, ধর্ষকদের দাঁড়াও রুখে।
14ই আগস্ট রাত তখন 11টা 55। প্রত্যেকটি জায়গা থেকেই প্রতিটা নারী সহ পুরুষরাও নেমেছিল এই মিছিলে। আশা করি যারা এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছে তারা ধরা পড়বে, কারণ তোলপাড় হয়ে চলেছে আমাদের কলকাতা সহ সারা বিশ্ব জুড়ে এই খবরটা এমনভাবে ছড়িয়ে পড়েছে যে প্রত্যেকটা মানুষদেরই ভীষণ, আমরা প্রত্যেকটা নারী সহ পুরুষ সবাই ভীষণ দুঃখিত এইটা ভেবে যে একটা মেয়েকে কীভাবে রেপ করে মারা হয়েছে। শুধুমাত্র রেপ করা হয়নি, তিলোত্তমাকে খুব বাজেভাবে হত্যা করা, খুন করা হয়েছে যাকে বলা চলে। আমি চাই যেন মানুষগুলো শাস্তি পাক, এমনভাবে শাস্তি পাক যেন যেভাবে মেয়েটিকে মারা হয়েছে সেইভাবেই প্রত্যেকটা যারা এই কাজের সাথে যুক্ত রয়েছে তাদেরকে সেইভাবেই খুপচে খুপচে মারা হোক। মেয়েটাকে তো একবারে শেষ করা হয়নি, অনেক কষ্ট দিয়ে শেষ করা হয়েছে। যারা এখনও এই মিছিলে নামোনি বা ঘরে হাত গুটিয়ে বসে আছো, ভাবছো পাশের বাড়ি তো হয়েছে বা অনেক দূরের ঘটনা, আমার ঘরে তো কিছু হয়নি, আমার মা বোনের তো কিছু হয়নি, যারা এটা ভেবে বারবার পিছিয়ে যাচ্ছ তাদের জন্য বলছি, তিলোত্তমাও কিন্তু একটা ঘরের মেয়ে এবং কারোর বোন। আমার এক্ষেত্রে বলার কিছু ভাষা নেই। একটা মেয়ে হয়ে এইটুকুই বলতে পারি যে দেশের যা দুরবস্থা, এতে যদি বিচার না হয় তাহলে পরবর্তীকালে তো রাস্তায় মেয়েদের বেরোনোটাই বন্ধ হয়ে যাবে, এমনই অবস্থা। মানে আমাদের প্রশাসন, আমাদের মুখ্যমন্ত্রী, তিনি যখন মহিলা হয়ে বলছেন টাকা দিয়ে সব মেটাবেন, আমি নিজের জোর গলা দিয়ে বলতে পারি রিজাইন চাই মমতা ব্যানার্জির। উনি জোর গলা দিয়ে যে যুক্তি দেখিয়েছেন তাতে উনি টাকা দিয়ে সব কিছু মিটিয়ে দিতে চাইছেন। টাকা দিয়ে কি উনি ওনার ঘরের যে মেয়েটি মারা গেছে আজ তাকে ফিরিয়ে দিতে পারবে? পারবে না। দামি দামি মণ্ডপ সাজাচ্ছে, টাকা দিচ্ছে, তাতে লাভ কি? আর দেবীরই বা পূজা করে লাভ কি যদি দেশের মা বোনেদেরই না বাঁচাতে পারি আমরা? পুজোর সময় ওইটুকু আনন্দ নয়, আমরা সারা জীবন আনন্দে থাকতে চাই। কারি কারি টাকা মণ্ডপে না খরচা করে সব জায়গায় আর্মি প্রোটেকশন দেওয়া উচিত। কি হবে দুদিন ওই পুজোর আনন্দ করে যদি না আমরা সারা বছর আনন্দে বাঁচতে পারি? কি হবে ওই ক্ষণিকের আনন্দ, ওই মূর্তি পূজা করে যদি দেশের আসল দুর্গা প্রতিমাদেরই আমরা বাঁচাতে না পারি? তাই আমি চাই এর বিরুদ্ধে প্রত্যেকটা নারী পুরুষ রুখে দাঁড়াক এবং এর বিচার হোক, যেন আসল খুনি, আসল হত্যাকারীদের আমরা প্রত্যেকে খুঁজে বার করতে পারি। এবং শুধু আমাদের একটা ছোট্ট দল না, প্রত্যেকটা দলই কিন্তু নেমেছিল 14ই আগস্টের রাতে। ইভেন আমরা আবারও চেষ্টা করবো যেন এত বড়ই মিছিল করার, যাতে মানুষের কাছে আমরা পৌঁছাতে পারি এই খবরটা নিয়ে। আমাদের প্রত্যেকেরই বিচার চাই। We want justice.
যেন প্রত্যেকের বিচার হয়, ইভেন মেয়েটা যেন আত্মার শান্তি পায়। কতটা কষ্টে মরেছে সেটা একটা মেয়ে ছাড়া কেউ বোঝা সম্ভব না, এখন পুরুষরাও অবশ্যই বুঝছে। তাই জন্য আমরা রাত দখলে নেমে পড়েছিলাম। যারা নেমেছিলেন তারা খুব ভালো করেছিলেন। জানি আমাদের দেশে কোনো আইন ব্যবস্থা নেই, কোনো নারীদের প্রোটেকশনের ব্যবস্থা নেই, কিন্তু তাও আমি চাই যারা এই সমস্ত কাজের সাথে যুক্ত আছে তারা ধরা পড়ুক। আরজি করে শুধু এইবার তো নয়, অনেক খবর ঘেঁটে যাই না, এগুলো সবই শোনা কথা, সবই ভিডিওস দেখে জানা কথা, একটাও আমার নিজের কথা নয় যেগুলো আমি এখন বলতে চলেছি। সেইগুলো আমি দেখে বুঝেছি যে এটা আরজি করে তো প্রথমবার এটা নয়, এর আগে অনেকবার এই রকমই হয়েছে। আর যারা প্রতিবাদ করতে গেলে তাদেরকে এইভাবে মেরে দেওয়া হয়েছে। শুধু আরজি করের কেসটা বলে নয়, এর আগেও প্রচুর জায়গায় বহু মানুষ নিউজ খুললেই জানা যায় যে রেপ করে মেয়েদেরকে মেরে দেওয়া হয়েছে। একজন না, বহুজন মিলে মানুষটাকে মেরেছে, ইভেন খুব কষ্ট দিয়ে মেরেছে। আমি চাই তাদেরকে সেইভাবেই খুবজে মারা হোক, কোনো ফাঁসি দিয়ে না। যদিও ফাঁসি দেওয়া হয় সে তো একবারে মরে গেল, একবারে কি মেয়েটাকে মেরেছিল? একবারে তো মারেনি। তাই জন্য আমি চাই এমনভাবে মারা হোক যাতে তারা প্রত্যেকজন কষ্ট পায়। যেভাবে মেয়েটাকে কষ্ট দিয়েছিল, যেভাবে তিলোত্তমা অভয়াকে কষ্ট দিয়েছিল, সেইভাবেই যেন তাদের কেউ মরতে হয়। আর নয়তো জনগণের হাতে ছেড়ে দিক, জনগণ যেভাবে মেরে ফেলবে সেভাবে তো কেউ মারতে পারবে না। পুলিশদের হাতে ছেড়ে দিলে তো পুলিশরা কেসটা তুলেই নেবে। পুলিশরা তো চায়, প্রশাসন তো চাইছে যে কেসটা ধামাচাপা দিতে, কীভাবে ধামাচাপা দিয়ে কেসটা তুলে নেওয়া যায়। তাই তোমাদের সবাইকে বলছি প্রতিবাদ করো, আমরা বিচার চাই।